Hello guys, welcome back to my channel. আমি মাম্পি, তোমরা দেখছো M S blogs. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি এখন ডিম আলু সিদ্ধ করতে বসে দিয়েছি। এদিকে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন আছে। তো আর এদিকে আছে সয়াবিন। তো ডিম আলু সয়াবিনের ছক্কা। তো এদিকে দেখো আলু সিদ্ধ করে নিয়েছি, ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এই মশলাগুলো দেখো আমি পরপর মিক্সিতে দিচ্ছি। রসুন, তারপরে দিয়ে দেবো আদা, তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ, ঠিক আছে। তো এগুলোকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে পেস্ট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ। আর আমি গরম কড়া কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে তো গাইস কড়ার মধ্যে কড়াটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি ডিমটাকে দেখো ছেড়ে দিয়েছি। হ্যাঁ, তোমরা হ্যাঁ প্রথমে তেলের মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে দেবে, তাহলে ডিমটা ফাটবে না, ঠিক আছে। তো দেখো আমার ডিম ভাজা হয়ে গেছে। আর ফের তেল দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে দিয়েছি, তারপরে দিলাম মশলাটা পেস্ট করলাম, ওটাকেও দিয়ে দিলাম, ঠিক আছে। আর সুন্দরভাবে এটা কষবে, দেখো কি সুন্দর ধোঁয়া বেরোচ্ছে না। তো এরকমভাবে কষতে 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 দেখবে একটু লাল লাল ভাব এসে গেছে। তারপরে তোমরা দিয়ে দেবে একটু হলুদ দিয়ে দেবে, একটু লবণ দিয়ে দেবে, একটু হলুদ, তারপরে দিয়ে দেবে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, তারপরে দেবে মিট মশলা। তারপরে এটাকে ভালো করে কষবে, ঠিক আছে। তোমরা ভালো করে কষতে থাকবে। তারপরে একটু জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবে। নাড়াচাড়া করা নেওয়ার পরে তারপর একটু জল দিয়ে নাড়াচাড়া করার পর তারপরে দেবে আলু। আর নাড়াচাড়া করে পরে তোমরা একটু কষতে দেখেছো, ভালো করে কষা হয়ে গেলে তোমরা তারপরে দিয়ে দেবে আলু। আলুটা দেওয়ার পরে একটু কষে নেবে, ভালো করে কষতে থাকবে। কষা হয়ে গেলে তোমরা তারপরে দিয়ে দেবে সয়াবিনটা, ঠিক আছে। আমি কিন্তু সয়াবিনটা ডাইরেক্ট দিয়ে দিয়েছি, কোনো ভাজাভুজি সিস্টেম করিনি। এটা দিলে আরও বেশি ভালো লাগলে ভালো লাগবে, কারণ জুসটা বেশি ভালো ঢোকে, ঠিক আছে। তো সয়াবিনগুলো দিয়ে দিলাম।
দেখছো? তো এটাকে দেওয়ার পরে আমি আরও ভালো করে কষবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে আমি কেমনভাবে করছি। আর কিছু কিছু স্টেপস তোমাদের যদি বাদ পড়ে যায়, আমাকে কমেন্ট না বুঝতে পারলে কমেন্ট করো, তাহলে আমি সেটা বলিয়ে দেবো, ঠিক আছে? তোমাদেরকে বলে দেবো। আর দেখো আমি সয়াবিন আর আলুটাকে ভালো করে কষে নিচ্ছি, আর সুন্দর একটা কষা হয়ে গেলে দেখছো একটা কষা কষা হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, I hope দেখতে পাচ্ছ। তো কষা হয়ে গেলে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবে, ঠিক আছে? যতটুকু লাগবে তোমরা দিয়ে দেবে। যদি বেশি ঝোল খেতে, একটু হালকা ঝোল খেতে চাইবে তাহলে বেশি দেবে, না হলে অল্প করে দিয়ে দেবে। তো আমি দেখো কতটা এরকমভাবে জল দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এই জলটা ভালো করে ফুটে উঠলে তারপরে তোমরা দিয়ে দেবে কিন্তু তার মধ্যে ডিম আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো আমি কতক্ষণ এটা হয়, ঠিক
তো গাইস ফাইনালি।
Two thousand years later.
আছে? তো গাইস রান্না করার পরে তো আমার একটা পার্সেল এলো। তো পার্সেলটা কি আনবক্সিং করি তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো কি পার্সেল আসলো আর পার্সেলের মধ্যে কি কি আছে। তোমরা I hope guess করতে পারবে না, মনে হয় গেস করতে পারবে না, কারণ আমি তো অর্ডার দিয়েছি, তাই না? তোমরা তো আর অর্ডার দাও নি। তো দেখো আমি আমার মেয়ে এখানে বলছে আমি পার্সেলটা খুলবো, তুমি ক্যামেরা করো। তো আমি বললাম ঠিক আছে তুই আর খোল, আমি আর কী করবো বল। তো দেখো পার্সেলটা খুলতে পারছে না, তাও খুলে বলে পয়সা দিয়ে খুলবো, তো পয়সা দিয়ে খুলছে। তো আমি বললাম খোল, আর কি করা যাবে। তো দেখো শেষ পর্যন্ত খুলেও দিয়েছে। আর এদিকে আমার বর দেখছিলো, তো আমি দেখালাম তোমাদেরকে। দেখো পার্সেলের মধ্যে কী কী আছে দেখো গাইস, ও একটা একটা করে ওপেন করছে আর তোমরা দেখতে থাকো কী কী। তো দেখো প্রথমে ওপেন করছে। তো দেখো গাইস, তো আমি একটা শ্যাম্পু বার করেছি, এটা নাইকা থেকে নেওয়া। তো তোমরা দেখে নাও শ্যাম্পুটা কী শ্যাম্পু। তো আশা করি দেখতে পাচ্ছ এই শ্যাম্পুটা আমি নিয়েছি, আর এর সাথে কন্ডিশনার দিয়েছি, নাইকা থেকে আমি অর্ডার করেছি। তোমার তোমরা চাইলেও এরকম অর্ডার করতে পারো এইগুলো। তো দেখো, আর এটা হচ্ছে কি নাইকা ম্যাজিক ব্ল্যাক কাজল, ঠিক আছে? তো আর এটা হচ্ছে কি ওটা কন্ডিশনার টাইপের বা চুল স্ট্রেটনিং ভালো করে রাখে নাকি জানি না, আমি নতুন ট্রাই করলাম, তো রিভিউ দেবো মাখার পরে তোমাদেরকে বলবো যে ভালো কি খারাপ, ঠিক আছে? আর এটা হচ্ছে প্লাম, তো দেখে নাও এটাও। আর এটা হলো প্লামের ফেস ওয়াশ, ঠিক আছে? তো মেয়েকে বললাম দেখাও, তো দেখাচ্ছে প্লামের ফেস ওয়াশ। তো তোমরা চাইলে ইউজ করতে পারো, আমি নাইকা থেকে নিয়েছি। তো দেখো আর এই কাজলটা এরকমই হয়েছে কাজলটা। তো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। Tata, bye bye.